প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা খামার করতে উৎসুক, যারা খামার করতে চান নতুন নতুন, কোথা থেকে শুরু করবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে করবেন, অভিজ্ঞতা যাদের নাই, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। যেহেতু যারা নতুন খামার করবেন অবশ্যই অনেক হয়তো জানেন না, বোঝেন না, এর জন্য খামার করতে চান না। আপনারা যারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস দিয়ে খামার শুরু করতে চান, কারো যদি পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। যারা 20 পিস, 50 পিস, 100 পিস মুরগির বাচ্চা, তিতিরের বাচ্চা, কোয়েলের বাচ্চা দিয়ে খামার শুরু করছেন, অনেক বিপদের মধ্যে আছেন, অসুখ বিসুখ ছাড়তেছেন, অসুখ হইতাছে, কার কাছে পরামর্শ নেবেন, কার কাছে যাইবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার শুধু ফোন করবেন, যে কোনো সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি আমার দোকান আছে উপজেলা বকশীগঞ্জ উপজেলা মোড়। আমার দোকানে ওষুধ আছে, খাদ্য আছে, যে কোনো পাখি আছে, বাচ্চা আছে, মুরগি আছে, টাইগার আছে, সব কিছু আমার কাছে সংগ্রহ করতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা, দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অলরেডি অনেক বড় বড় ভাই আমার কাছে ফোন দেন, নতুন খামার করতে চান, মানে অনেকজনের কাছে ফোন দেন, পরামর্শ ঠিকমতো দেয় না দেয়, আপনারা খামার করতে চান না। আশা করি আমার এই ভিডিও যারা যারা দেখবেন, যারা নতুন খামার করতে উৎসুক, অবশ্যই এই নাম্বারে ফোন করে আমার লোকের পরামর্শ বিস্তারিত কি কি দরকার, কি কি খাওয়াইতে হবো, এক মাসে 100 বাচ্চায় কতটুকু পরিমাণ ওজন হবো, আপনি 100 মুরগির বাচ্চা লালন পালন করতে কত টাকা খরচ হবো, কত টাকা ব্যয় হবো, আপনারা আমার কাছে সব তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কাছে তিতিরের বাচ্চা, তিতিরের ডিম, টাইগারের বাচ্চা, টাইগারের ডিম, ফার্মি মুরগির ডিম, ফার্মি মুরগির বাচ্চা, অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা আছে, কিং কোয়েল আছে, আপনারা এগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতেছেন অলরেডি অর্ডার হয়ে গেছে গা, এগুলা মাল ময়মনসিংহ মুক্তাগাছা যাইব ইনশাল্লাহ। আমার এক বড় প্রবাসী ভাই এই মালগুলো অর্ডার করেছে 50 পিস, ইনশাল্লাহ আমি 1 তারিখে মালগুলো ডেলিভারি করব। সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি যেহেতু নতুন খামার করতেছে, উনি একজন প্রবাসী, উনি মালয়েশিয়া থাকে এক বড় ভাই, উনি নতুন আর কি, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি খামার করে সবাই সাকসেস হতে পারে, আমার মতো যেন সবাইকে বাচ্চা উনি বিক্রি করতে পারে ইনশাল্লাহ। আর অবশ্যই এই বাচ্চাগুলো যারা দেখবেন, কারো যদি দরকার হয় আপনারা অর্ডার করতে পারবেন, আপনারা আমার দোকান দেখে খামার দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। অনেক মাছ আছে এই খামার করতে চান কিন্তু সাহস পান না, কোথা থেকে শুরু করবেন বা কার কাছে যাইবেন, বাচ্চা কোথায় পাবেন। আপনারা যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই ফলো করে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।